আরে এই জায়গায় আমি শোয়ারে রেখে গেছি ও যখন বাইশে আসিল না তখন আমি আর দাম দিই নাই ওর সাথে ঝগড়া করতাম এইটা নিয়ে ওইটা নিয়ে বাসতাম সকালে প্রতিদিন নাস্তা বানাই দিতাম একদিন যদি নাস্তা বানাই না দিত ঝগড়া করতাম এখন আমি প্রতিদিন না খাই অফিসে যাই আমার কোনো অসুবিধা হয় না আমার বউ কিছু করলে আমি রাগ হয়ে যেতাম এখন আমি রাগ না। কারোর কোনো পাই না আমি এখন একলা থাকতে পারি আমার পাখিটা নাই এই জায়গায় শুয়ে দিয়ে ওর নাম আহ দেখতো রানীর মতন মানে শুধু আমি আরে রানীর মতন করে রাখতে পারিনি আমি ওল্লাকে খেস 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 খেঁস করছি আমার যখন জ্বর হইতো অসুখ হইতো সারা রাত মাথায় পানি দিয়ে দিত শোনাই ঘুমাইতো না আমার জন্য শুধু কানত দোয়া করতো আমার বলতো তুমি একটু নামাজ পড়ো নামাজ পড়ো আমি না নামাজ পড়তাম না আমি আজকে নামাজ পড়ি তাও আমি নামাজ পড়ি আজকে শুক্রবার আমি শুনছি আল্লাহ শুক্রবার দিন না আসুন নামাজের পর দোয়া কবুল করে তোমার লগে আমি দোয়া করতে এসেছি আল্লাহ তুমি আমার রানিদারে এই যে তো ফুল না এটা আমার পাখি পাখি কবরস্থান এখানে শুরুছে আমি ওরা আমি আমি ফুল বাগানের মতন বানাই রাখছি আমি তো ফুলের মতন মর্যাদা দিতে পারি না ও যে আমার কি জীবনে কি আসিল আমি না বুঝি নাই আল্লাহ আমার থেকে নিয়ে গেছে আমি অফিস আইলে আমার মোজাটা খুললা দিত আমি যত রাগ করতাম না কোনো সময় আমার চোখের দিকে থাকাইয়া কথা কইতো না আমি অনেক অন্যায় করছি আজকে তুমি নাই আমি বুঝতেছি যে তুমি কি আছি যে বলে আল্লাহ তোমার জান্নাত অন্যায় করলে তুমি মাফ করে দিও তোমার সাথে ঝগড়া করছি কত কিছু করছি আমি শুধু বিনা কারণে তোমার সাথে তোমার আমি শান্তি দিতে নাই তুমি আমারে মাফ করে দিও আল্লাহ তোমার জান্নাত বেশি করুক